আমরা তো যে সংবাদ পেয়েছি এই ঘটনা সম্পর্কে আসলে কোনো অপরাধী তো আসলে অপরাধ স্বীকার করে না, তবে আমরা তবে কিছুটা আমরা জানবো। আচ্ছা, এরা কি করছে?
এটাই যে বললাম বললা বাজারের পাশে।
কি করছে এরা?
আমি না আমি আমি আমি
না, একটু বলেন।
আচ্ছা,
আমি কম না আজ এক হবো।
কি হয়েছে বলেন? ভাই ভাই কি হয়েছে? কি কি ঘটনা?
ইয়া
আচ্ছা বলেন, একজন বলেন। কি হয়েছে ভাই বলেন তো, আমরা দুজন দাঁড়ায় না কেন?
ওনার ছোট ভাই, ওনার ছোট ভাই মাদ্রাসা বিশ জন চল্লিশ জনের উপরে ছাত্রী আছে, সবার সাথেই মানে আহ যৌন নির্যাতনের মানে একটা অকারণ ঘটাইছে সবার সাথেই, মানে ওই মাদ্রাসায় সবাই গোপন ভিডিও করছে, তারপর অনেকের হচ্ছে চোখ বেঁধে হচ্ছে কাপড় চোপড় খোলাইছে, লজ্জাস্থানে হাত দিছে এনার ছোট ভাই, এবং উনি এই সম্পর্কে অবগত আছে, উনি এই সম্পর্কে অবগত আছে।
একটু দূরে যাও, দূরে যাও। মহিলা মাদ্রাসা, আপনি মহিলা মাদ্রাসা তাই না? উনি কি ছোট ভাই?
না
উনি কে?
না আসছি, এমনি এমনি আসছি।
এমনি আসছে।
উনি কি জড়িত? একটু সাইড সাইড। যারা লাইভে রয়েছেন আসলে উনি কিন্তু জড়িত না। আপনার ছোট ভাইয়ের নাম কি?
ওবায়দুল্লাহ
ওবায়দুল্লাহ। এই যে যে ঘটনা, এটা কি সত্য?
ভাই, এই ঘটনা আমি মূলত শনিবারে শুনছি, ভিকটিম আমারে বলছে। তো পরে আমি তাদেরকে বলছি যে আপনারা আপনারা এটা ডিএনএ টেস্ট করেন।
আমরা আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি দেখতে পাচ্ছি।
পরে তারা বলছে যে পরের দিন আমি ফোন দিয়েছি, ভাই কি করলেন? পরে বললো ভাই ডিএনএ টেস্ট করে নিয়ে আগে মামলা করেন না, পরে বলছে তাহলে মামলা করেন, সমস্যা নেই, কারণ ও যদি অপরাধী হয়ে থাকে তাহলে শাস্তি হবো, সমস্যা নেই। তো তারপরে আর কোনো কথাবার্তা কোনো কিছু হয় নাই। তো এই যে আজকে আর কি এরকম পরিবেশ
আমরা তো শুনছি যে কিছু প্রমাণও তারা পেয়েছে, দেখেননি সেটা?
না, মানে এটা তাদের আমি আমি মানে তারা যেটা বলছে তাদের বলার উপরে আমি যে বাইরে বলছি, পরে ভাই ওই কথা বলছে যে না পনেরো জনের ব্যাপারে কথা বলেনি আগে, মূলত একটা মেয়ের ব্যাপারে বলছিল। ভাই আমি তো ভাই এত কিছু বুঝি না রে ভাই, তো আমি মূলত
আপনি একটা মাদ্রাসা চালান, আপনি বুঝেন না যে এই যে যৌন হয়রানি কিংবা এই যে গোপনে ভিডিও, আর খারাপ কাজ না করলে তো ভিডিও করতে পারে নাই।
ওটা না ভাই, মূলত আমি আমি মূলত ওনাদেরকে না আমি মূলত ওনাদেরকে
আপনি ডিএনএ টেস্ট পর্যন্ত যেতে চান, কারো কারো মেয়েকে আপনার ভাইয়ের কাছে বিয়ে দিতে চাইছে যে এটা প্রমাণ করতে হবে, আপনি তো প্রমাণ পাওয়ার কথা।
মূলত এই বিষয়ের জন্য না, আমি বলছি যে ও যদি অপরাধী হয়ে থাকে তাহলে ওরে অপরাধের জন্য ওরে যা করা ও করবো, থানায় যাও থানায় যাবো।
ছোট ভাই কোথায়? ছোট ভাই কোথায়?
আমি ভাই বাগাই দিই নাই ভাই, আমি বাগাই দিই নাই, আল্লাহরে হাজির নাজির বলতেছি, আমি বাগাই দিই নাই।
মাদ্রাসার নাম বলেন, আবার নাম বলেন মাদ্রাসা।
মাদ্রাসার নাম হযরত ফাতেমা,
হযরত ফাতেমা। এটা কোন জায়গায় অবস্থিত?
বল্লা বাজার আছে।
বাজার। এই যে এই যে যে আমাদের মুসলমানের সর্বোচ্চ পর্যায়ে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার কন্যা মেয়ের নাম দিয়ে যে এই যে মাদ্রাসাগুলো, এই যে যে অপকর্মটা, এইটা কি আসলে আমরা মেনে নিতে পারি বলেন?
এখন ভাই এটা আসলে অপরাধ যখন হওয়ার হয়ে যায়, এটা নিয়ে এখন আমি কি করবো কম? এটা অপরাধ যখন হওয়ার হয়ে গেছে, এটা এখন যে যে অপরাধী যে না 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 আস্তাগফিরুল্লাহ, আমি সরাই নাই, আমি সরাই নাই, আমি এখনো
না হয়ে গেছে, কিন্তু আপনার ছোট ভাইকে যে আপনি সরিয়ে দিচ্ছেন, এটা নিয়ে সরিয়ে দিচ্ছেন।
মূল বিষয়টা কি সেটা বলেন তো।
মূল বিষয়টা মূলত ছোট ছোট হুজুরের ব্যাপারে অভিযোগ করা হয়েছে যে সে কুকর্ম করছে বিভিন্ন ছাত্রীদের সাথে।
ছোট ভাই কোথায় এখন?
কুকর্মটা কি?
মূলত আর কি প্রথমে একটা ছাত্রীর সাথে বলছে, একটা ছাত্রীর কথা বলছে যে একটা ছাত্রীর সাথে আর কি একত্রে ই করছে, শারীরিক সম্পর্ক করছে, এটা বলছে।
কি করছে?
শারীরিক সম্পর্ক
কয়টা মেয়ের সাথে?
দর্শন আছে, দর্শন
এদিকে ছোট হুজুর, ছোট হুজুর না আপনার ছোট ভাই?
সে ছোট হুজুর আমার ছোট ভাই।
আপনার ছোট ভাইয়ের কথা বলেন, ছোট হুজুর এবং আপন ছোট ভাই। আপনার সাথে আপনার ছোট ভাই তো ধরা খাইছে, কিন্তু আপনি হয়তো ধরা খাননি। আপনিও কোনো দোষ করে থাকলে আশা করি যে তওবা করবেন এবং স্বীকার করবেন এখানে।
হ্যাঁ, সেটা এই যে এখানে আমার ছাত্রী আছে, না না না, এই যে এখানে ছাত্রীরা আছে আমার সবাই, যদি কোনো ছাত্রী অভিযোগ করে তাহলে আমি থানায় যাইতেছি, সমস্যা নেই।
এবং কি আপনার ছোট ভাই তো পুরুষ, মহিলা মাদ্রাসা তো মহিলা হুজুরদের চালাবেন,
মহিলারাও আর কি পুরুষরাও থাকে, মহিলারাও আছে, পুরুষরাও আছে।
মহিলা আছে। ছোট ভাইকে বিবাহিত, কোথায় বিয়ে করছে?
জি, সাবালিয়া।
সাবালে। আপনার ছোট ভাই শ্বশুরের নাম বলেন।
মোজাম্মেল হক,
মোজাম্মেল হক। আর তার আপনার ছোট ভাইয়ের স্ত্রীর নাম?
আসমা।
আসমা।